আপনার নামটা বলুন আর আপনার বাড়ির ঠিকানাটা বলুন।
হুম। আমার নাম সুভাষ ঘোষ,
কোনো দালালকে দেবেন, সে দেড়শো নেবে কি দুশো নেবে কি আড়াইশো
বাড়ি?
বাড়ি সেনাই, মুর্শিদাবাদ, বড়মা থানা।
নেবে, আপনার দরকার নেই। আপনি একশো পাঁচ টাকা দিয়ে বিল কাটাবেন, বুঝলেন তো?
আচ্ছা, এইবার বলুন, এই প্রোডাক্ট ব্যবহার করার আগে আপনার শরীরে কি সমস্যা ছিল?
এনএসডিএল অফিস, এখানে কোথাও না কোথাও থাকবেন, বুঝলেন তো? জমা দিয়ে দেবেন, আর এখানে মেল আইডিটা লিখে দেবেন।
এই প্রোডাক্ট ব্যবহার করার আগে আমি বহু ডাক্তার দেখিয়েছি।
আজকে জমা দেবেন, কালকেই পেয়ে যাবেন, ব্যাস হয়ে গেল।
আমার এই মাথার এই এই দিকটাতে প্লাস এই দিকটাতেও হতো, এত যন্ত্রণা মানে সেটা সহ্য করার মতো নয়।
আর এই যা যা করেছেন সব ঠিকঠাকই আছে, রেসিডেন্স ফেসিডেন্স সব ঠিকই করেছেন, কোনো অসুবিধা নেই। এখানে ফটো তুলবেন, এখানে ফটো সই হবে, ব্যাস আধার, হ্যাঁ আধার
আচ্ছা,
আমি বহু পঁচিশ বছর থেকে, মানে আমার বয়স যখন বাইশ পঁচিশ, এখন আমার বয়স পঞ্চান্ন,
পড়ে গেছে, এই তিনটে সই আপনার তো সবই করে দিয়েছি, শুধু মেল আইডিটা আপনার লিখবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ফোন নাম্বার তার দিন, মেল
তখন থেকে আমার এই রোগ।
তা ডাক্তার আপনাকে কি বলেছিল?
আইডি আপনার নেবেন, তাহলে কি আপনি টাক করে বার করে দেবেন।
আমি ডাক্তারদের কাছে যাই, ডাক্তারবাবুরা ওষুধ দেয়,
শুধু আধার কার্ডের জেরক্সটা রেখে দেবেন,
হুম, হ্যাঁ,
ভালো হয়ে যাবে।
যখনই আপনি মেলটা খুলবেন না, ওই আসবে না, ডেট অফ বার্থটা শুধু বেশি বলে দেবেন।
এবার কিছুদিন ওষুধ খাই, একটু ভালো থাকি, আবার তাই, আবার সেই পাওয়ারে হচ্ছে না, আবার একটু পাওয়ার বাড়িয়ে দেয়,
হ্যাঁ, ওর আধার নাম্বারের ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে, ওই ডেট অফ
ঠিক
আবার দিন কত ভালো থাকি, আবার এইভাবে পাওয়ার বাড়াতে বাড়াতে
বার্থটা তো বসছে, ওই ডেট অফ বার্থটা শুধু খুলতে লাগে, তাহলে
আচ্ছা,
মানে অতিরিক্ত পাওয়ার,
খুলে গেল, এবার প্রিন্ট আউট
এটাই এটাই
আর পাওয়ার তো নাই
বার করে
পাসওয়ার্ড।
ডাক্তারবাবুদের ট্যাবলেটে, তখন আর ভালো হচ্ছে না।
ঠিক,
এরপর আমি ভেলোর গেলাম,
আপনার মেলে দেখবেন
আচ্ছা
ভেলোরে ডাক্তারবাবুরা দেখলো, দেখে বললে হ্যাঁ আপনার ভালো হবে, তবে ওষুধ ব্যবহার আপনাকে করেই যেতে হবে সারা জীবন।
চলে আসবে। আজকে জমা দিলে কালকে পেয়ে যাবেন।
আচ্ছা,
দিয়ে ওখানে দুবার গেলাম, দুবার যাওয়ার পরে দেখছি আবার যন্ত্রণা, দিয়ে আর ভালো হয়েছে না।
ঠিক
দিয়ে ভেলোর তো চারটিখানি পথ নয়, আমাকে বারবার যেতেও কষ্ট, খরচও আছে।
ঠিক,
দিয়ে এখানে হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাতে লাগলাম, এই হোমিওপ্যাথি ডাক্তার দু একবার ভালো করলো, আর ভালো হচ্ছে না।
বেশ বেশ,
দিয়ে বাড়িতে তখন মনে হয় যেন এই জীবন রেখে আমার লাভ নাই, এত যন্ত্রণা, মানে নিজের মনকে আর মানাতে পারছি না কিছুতেই যন্ত্রণায়।
আচ্ছা। তা যন্ত্রণাটা কি আপনার সবসময় থাকতো না মাঝে মধ্যে হতো?
না, মাঝে মাঝে, মানে প্রতিদিনই দুবার একবার দুবার একবার করে, এত যন্ত্রণা সেই বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক,
এবার তো দু মাস তিন মাস থেকে আর থাকতে পারছি না। তখন যাক ভগবানের আশীর্বাদে আপনাদের সঙ্গে, এই বিপুলদার সঙ্গে পরিচয় হলো।
বেশ,
দিয়ে এটা তো আমি নিতেই চাইছিলাম না, এই বন্ধু বান্ধবরা বলছে এ নাও টাকা আমি দেবো, টাকা আমি দেবো, দিয়ে জোর করে আমাকে দিয়ে দিলে।
হ্যাঁ, বেশ বেশ,
দিয়ে সাত দিন ব্যবহার করার পরে দেখছি আমার এই তো খুব দারুণ জিনিস, আমার সব ভালো হয়ে গেছে।
হুম
দিয়ে তো তিন মাস ব্যবহার করতে বলেছিল, তিন মাস আমার হয়ে গেল ব্যবহার করা, তিন মাস হয়ে গেল, কিন্তু ব্যবহার তারও করা যাবে।
হুম,
তা তিন মাসের মধ্যে আমার এত ভালো হয়েছে, মানে আমি তো মনে হয় যেন পুনরায় আবার জীবন ঘুরে পেয়েছি।
হ্যাঁ,
মরার আশীর্বাদে আমি আবার নতুন জীবন পেয়ে আবার নতুনভাবে কাজে লেগে গেছি।
আচ্ছা, বাহ! ওষুধ কি এখনো খাচ্ছেন না ওষুধ বন্ধ?
না, কোনো ওষুধ সেই যেদিন থেকে আমি এইটা ব্যবহার করতে লেগেছি সেই দিন থেকে আমি আর কোনো ওষুধ খাই না, সমস্ত ওষুধ।
হ্যাঁ, ওষুধ বন্ধ করে দিয়েছেন। তাতেও আপনি বলছেন যে যা ছিলেন তার থেকে অনেক ভালো আছেন।
আমি তো নিজে নিজেই বুঝতে পারছি, আমি আর ডাক্তার দেখে
মানে এবার মনে হচ্ছে হ্যাঁ কিছুদিন বেঁচে থাকি, তাই তো?
বেঁচে থাকি, এবার তো মনে হয় যে বেঁচে থাকি।
আচ্ছা, এবার আপনি বলুন, লোককে আপনি কি বার্তা দেবেন আপনার তরফ থেকে এই প্রোডাক্টের ব্যাপারে?
আমি আমার তরফ থেকে লোককে এই বার্তাটাই দেবো যে এই জিনিসটা কেউ, সবাই মনে করছে এটা বিছানা, কিন্তু এটা বিছানা নয়, এর মধ্যে যে কী আছে ব্যবহার না করলে এটা এ বুঝতে পারবে না।
হুম, হ্যাঁ, বোঝা যাবে না। ঠিক। আচ্ছা, আপনার পরিবারের এই প্রোডাক্ট ব্যবহার করে আর কেউ উপকার পেয়েছে?
এই বার্তা আমার পরিবারের, আমার ছেলে, আমার বৌমা, আমার স্ত্রী, সবাই এক একটা রোগে ভুগছিল, তারা সবাই এতে উপকৃত হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
তারাও ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, বাহ বাহ।
আমার পরিবার থেকে কেউই আর ডাক্তার দেখাতে যাচ্ছে না।
যাক যাক, তাহলে আপনারা আজকের দিনে দাঁড়িয়ে এটা মনে করতে পারেন যে ডাক্তার ওষুধের পিছনে প্রচুর টাকা খরচা করেছেন, কিন্তু শরীরের শারীরিকভাবে যে
আমি প্রচুর খরচা করেছি। যে এনার্জি, সেই এনার্জিটা
যে সুস্থতাটা আপনি কামনা করেছিলেন, আশা করেছিলেন, সেটা সেটা আপনি পাননি, কিন্তু এখান থেকে আপনি তার থেকে অনেক বেশি পাচ্ছেন।
তার থেকে আমি বেশি পেয়েছি। না, এখান থেকে আমি অনেক বেশি পেয়েছি।
বাহ, ধন্যবাদ। ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আপনার সমস্ত পরিবারটা নিয়ে নিই ছবি একটা। দাঁড়ান সবাই একবার,
আচ্ছা, আপনার পরিবারের সবাই আসুন।
সবাই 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 একবার উঠে দাঁড়ালে হবে।
দাঁড়াও,
হ্যাঁ, উঠে দাঁড়ান, আমি ছবিটা নিয়ে নিই সবাই।
আচ্ছা বৌমা, আপনি এখানে আসুন তো, আপনি তো উপকার পেয়েছেন বললেন।
মুখে অন্ধকার আছে।
এই যে সেইখানটাতে আসবেন,
সামনে লাইট।
দেখে মোট না
বাস, বাহ, ফাইন,
বলুন জয় ই বায়োটোরিয়াম।
জয় ইবাডিয়াম।
ঠিক আছে, ওকে।
ঠিক।